আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
সম্মানিত সুধী, এবারে আমরা কথা বলবো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই যে একটা পাশবিক সত্তা দিলেন, একটা মানবিক সত্তা দিলেন, একটা নৈতিক সত্তা দিলেন, এই তিনটা সত্তার বিভিন্ন স্তরকে পার হয়ে আমরা কিভাবে মহান আল্লাহ তাআলার কাছে যেতে পারি, তার সাথে আমাদের সম্পর্ককে গভীর করতে পারি। আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্কের এই গভীরতার জন্য আমরা পাঁচটি স্তরের বিষয়কে বিবেচনায় নিতে পারি। প্রথমত হচ্ছে আমরা আমাদের ভিতরে তাকওয়া সৃষ্টি করতে হবে। তাকওয়ার বিষয়ে আমরা যদি কথা বলতে চাই তাহলে আমরা দেখি যে আল্লাহ তাআলা বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা, সেই লোকই সফলতা অর্জন করেছে যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। আর পরিশুদ্ধতার জন্য চাই আল্লাহর ভয়। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে তেমন ভয় করো যেমন ভয় তাকে করা উচিত, এবং তোমরা পরিপূর্ণভাবে আল্লাহর কাছে সমর্পিত না হয়ে, অর্থাৎ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো। এবং আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার জিন্দেগিকে গ্রহণ করতে বলেছে। এই তাকওয়া এটি কি? তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকা এবং সবসময় খারাপিকে পরহেজ করা, ডিনাই করা। তাকওয়া যার জীবনে আসবে সে স্বাভাবিকভাবেই কল্যাণ ধারার ভিতরে থাকবে, অকল্যাণ থেকে বেঁচে যাবে। সম্মানিত ভাইরা, আমরা সবসময় লক্ষ্য করি যে মানুষকে আল্লাহ তাআলা প্রবণতা দিয়েছে। তার একটি প্রবণতা হচ্ছে সে সবসময় খারাপ কাজের দিকে ধাবিত হয়। এটা কিন্তু এমনি এমনি হয়নি। আমরা মানব সৃষ্টির ইতিহাস সূরা বাকারার চতুর্থ রুকুতে আল্লাহ তাআলা যেভাবে বর্ণনা করেছেন সেখানে পাই যে যেদিন শয়তানের প্ররোচনায় আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বহিষ্কৃত করলেন, সেদিন তিনি হুকুম করলেন যে তোমরা এখন এখান থেকে নেমে যাও, সদল বলে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অতঃপর আমার পক্ষ থেকে তোমার জন্য হেদায়েত যাবে, এবং এই হেদায়েতের পথ যে গ্রহণ করবে, হেদায়েতের পথে যে চলবে, তার জন্য কোনো ভয় কিংবা আশঙ্কার কারণ নেই। এই যে আল্লাহ তাআলা আমাদের জন্য হেদায়েতের একটি পথ দিলেন, সেখানে কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য বৈধ কাজ, অবৈধ কাজ, খারাপ কাজ, মন্দ কাজ এগুলো ঠিক করে দিয়েছেন। এবং এই জন্যই আল্লাহ তাআলা মানুষ জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন এভাবে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষ্য সম্প্রদায়ের জন্য, মানুষের জন্য তোমাদের উত্থান ঘটানো হয়েছে, যাতে তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত থাকো এবং আল্লাহ তাআলার উপরে ঈমান পোষণ করো। এই জন্য আমরা তাকওয়ার জীবনকে বেছে নেব। তাকওয়ার জীবন মানুষ যখন বেছে নেয় তখন স্বাভাবিকভাবে সে ফরেজ করে, সে খারাপ থেকে বেঁচে যায়। যেভাবে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাকওয়া কি? তিনি বলছেন তাকওয়া হচ্ছে একটি দুই পাশে কাঁটাওয়ালা একটি পথ দিয়ে চলার মতো। যেভাবে কাপড়কে ফরেজ করে চলতে হয়, তেমনি আমাদের চারিদিকে শয়তানি যে ওয়াসওয়াসা, চারিদিকে যে আমাদেরকে টানে খারাপের দিকে আকর্ষণ করে, সেই ক্ষেত্রে আমরা আমাদের জীবন থেকে অকল্যাণকে দূরীভূত করব এবং কল্যাণের ভিতরে ডুবে যাব, সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে বিরত থাকব। এভাবেই আমরা একটা কমপ্লিট পিউরিফিকেশনের দিকে অগ্রসর হব। এবং এই তাকওয়া যদি আমরা আমাদের ভিতরে অর্জন করতে চাই, তাহলে চলার পথে বাঁকে বাঁকে আমাদেরকে কিন্তু আটকাবে, আমাদেরকে সবসময় কতগুলো থ্রেট আমাদের উপরে কাজ করবে। আল্লাহ তাআলার ভাষায় এটা পরীক্ষা, আর শয়তানের ভাষায় এটা হচ্ছে আহ্বান। শয়তান আমাদেরকে খারাপের দিকে আহ্বান করবে। তো আমরা সে অবস্থায় কেবলমাত্র এভাবেই বাঁচতে পারি যদি আমরা দ্বিতীয় স্টেপ, যেটা তাওয়াক্কুল আলাল্লাহ, ট্রাস্ট ইন our Lord, আল্লাহর উপরে যদি আমরা ব্যাপকভাবে আস্থা রাখতে পারি যে যা কিছুই হয় ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, আমাদের উপর যেটি আসবে সেটিকে আমরা গ্রহণ করব পরীক্ষা হিসাবে। এবং পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহ তাআলা যে পথ দেখিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দেখিয়েছেন, সাহাবা আজমাইন যে পথ দেখিয়েছেন, সেই পথ ধরে আমরা তাওয়াক্কুল আলাল্লাহ করে সামনে এগিয়ে যাব। তৃতীয় বিষয়টি হচ্ছে আমাদেরকে অবশ্য অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে সবর এখতিয়ার করতে হবে। সবর এখতিয়ার করতে হবে কেন? কারণ আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ক্ষতির ভিতরে নিমজ্জিত মানুষেরা, তারা ছাড়া যারা আল্লাহর উপর ঈমান এনেছে, নেক আমল করছে, যে সৎ আমলের কথা আমরা তখন বলে আসছি, যারা একে অন্যকে সৎ কাজের উপরে টিকে থাকার এবং সবর এখতিয়ার করার জন্য একজন অপরজনকে নসিহা করে থাকে। সেই কারণে আমরা আমাদের জীবনকে সবরমুখী করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং অল্পতেই আমরা বিচলিত হয়ে গেলে চলবে না, কিংবা আবেগে আমরা আল্লাহর পথ ছেড়ে অন্যদিকে চলে গেলে চলবে না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ করতে হবে, জিকির করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে আমার জিকির করো, তাহলে আমি তোমাদের জিকির করব।
তোমরা আমার স্মরণ করো, প্রতিটি কাজে আমাকে মনে রাখো। যে এই কাজটি ইমাম গাজ্জালি বলেছেন যে মানুষ যদি তার যে কোনো কাজের ব্যাপারে এইভাবে সিদ্ধান্ত নেয় যে কাজটি, এই কাজটি আল্লাহর হুকুমের আওতায় পড়ে কিনা, আল্লাহ আদেশ করেছেন কিনা এরকম কাজ করতে, তাহলে তিনি সেই কাজ করবেন। আর যেই কাজে আল্লাহর আদেশ নেই সেই কাজ থেকে তিনি ফিরে থাকবেন। এটা হচ্ছে আল্লাহকে সত্যিকার অর্থে স্মরণ করা, আল্লাহকে জিকির করা। এই জিকির যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদেরকে জিকির করবেন, তিনি আমাদেরকে তার আশ্রয় দেবেন। এরপর তিনি বলেছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর গুজার হও। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, যে জীবন দিয়েছেন, তো জীবনের কথা চিন্তা করুন, একবার চিন্তা করুন আপনার জীবনকে, যে আপনাকে আল্লাহ তাআলা যে জীবন দিয়েছেন এই জীবন তিনি না দিয়েও পারতেন। একবার যদি আপনার কাছে রুহটা উইথড্র করে নেওয়া হয়, তাহলে আপনার যে নিথর নীরব নিস্তব্ধ বডিটা পড়ে থাকে, আপনি চিন্তা করেন সেই বডিতে কিন্তু চোখ আছে, কান আছে, মুখ আছে। চোখ দেখে না, কান শোনে না, মুখ কথা বলে না, because the limbs can't move without your রুহ। আল্লাহ তাআলা এই রুহের নিয়ামত আপনাকে দিয়েছে। এই রুহটা হচ্ছে মানুষের পুরা জীবনের আসল সত্তা। এই যে আল্লাহ তাআলা একটি একটি করে আপনাকে যত নিয়ামত দিয়েছেন, সব নিয়ামতগুলো যদি আপনি শুকরিয়া আদায় করতে চান, আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ শুকর গুজার হওয়ার জন্য এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার শুকর গুজার করো, তোমরা কুফরি করো না, আমাকে অস্বীকার করো না। অধিকাংশ মানুষ আমরা কিন্তু আল্লাহকে নানাভাবে অস্বীকার করি, আমরা কুফরিতে নিমজ্জিত হয়ে যাই, নিফাকে নিমজ্জিত হয়ে যাই। যারা নিফাকে নিমজ্জিত হয়, যারা কুফরিতে নিমজ্জিত হয়, তারা কখনোই আল্লাহর সান্নিধ্যে যেতে পারে না, আল্লাহর কাছে তারা পৌঁছতে পারে না। কারণ আল্লাহ তাআলা তো পবিত্র, তিনি অপবিত্র সত্তাকে তার কাছে তো টেনে নেবেন না। তার কাছে যেতে হলে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। These are all ways. আপনি এই যে তাকওয়া, আপনি তাওয়াক্কুল করলেন, আপনি সবর এখতিয়ার করলেন, আপনি জিকির করলেন, এগুলো সব হচ্ছে আপনি বেসিক্যালি আপনি বেসিক্যালি বিভিন্ন পথ ধরে যাচ্ছেন। সব পথের কিন্তু মিলন কেন্দ্র একটি, সেটি হচ্ছে আল্লাহর দিকে যাওয়া, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর রেজামন্দি হাসিল করা। আল্লাহ তাআলা এই জন্য তিনি তার রেজামন্দি হাসিলকে আমাদের জীবনে লক্ষ্য করে দিয়েছেন। আমরা তখনই সফল হব যখন আমরা পরিপূর্ণভাবে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারব। আমরা আগে বলেছিলাম যে মানুষের নফসের তিনটা স্টেট আছে। সাধারণত মানুষকে নফসে আম্মারা চারিদিক থেকে ঘিরে ধরে, এটি শয়তান দ্বারা পরিচালিত একটি নফসের স্টেট। এই অবস্থায় সবসময় আমরা যখন একা হয়ে যাই, দেখবেন একাকিত্বের ভিতরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, তোমরা যখন একা হয়ে যাও, মানুষ যখন একা হয়ে যায়, তখন তার পাশে এসে যে প্রথমে দাঁড়ায় সে হচ্ছে শয়তান। এই জন্য একাকিত্ব থেকে দূরে সংঘবদ্ধ জীবনের জন্য আল্লাহ নবী আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং আমাদের যে নামাজের জামাত, সেটাও আমাদেরকে বলে আমরা যেন জামাতের সাথে নামাজ পড়ি। এভাবে আমরা আমাদের জীবনকে পরিচ্ছন্ন পরিশুদ্ধ করার জন্য প্রথমে আমাদের লড়াইটা হয় নফসে আম্মারার সাথে।
একদিকে সে আমাদেরকে খারাপের দিকে টানে, অপরদিকে তখনই আমাদের নফসের সেকেন্ড স্টেট আসে। আমরা যারা একটু আল্লাহকে নামাজ কালাম পড়ি, মাঝে মাঝে হয়তো গ্যাপ যায়, আমরা যারা মানে ভালো কাজ করি মাঝে মাঝে গ্যাপ যায়, এমন লোকেরা তাদের কিন্তু কনসায়েন্স বা বিবেকটা মরে যায় না, ফলে তার বিবেক এসে উপস্থিত হয় এবং তাকে বলে যে তুমি তো একটা অন্যায় করে ফেলেছো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। আমরা এরকম করি, কিন্তু করে আমরা যেন ফিরে আসলাম, এভাবে আল্লাহর সামনে নিজেকে পেশ করি। আবার যখন একা হয়ে যায় তখন শয়তান আবার আসে আমাদের কাছে, নফসে লাওয়ামাও এসে হাজির হয় এবং লাওয়ামা আমাদের নফসকে পরিশুদ্ধ করার জন্য সাহায্য করে। এইভাবে দুইটার কাশমাকাশ যুদ্ধ, নফসে লাওয়ামা এবং নফসে আম্মারা যুদ্ধের পরে লাওয়ামা যখন বিজয়ী হয় তখন আমরা আসলে প্রশান্ত আত্মার অধিকারী হয়ে যাই। আমরা আমাদের নফসটা তখন থার্ড স্টেটে চলে যায়, যেটাকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মার অধিকারী, তোমরা তোমার রবের কাছে এমনভাবে ফিরে আসো যখন তুমি তার উপরে সন্তুষ্ট আর যখন তিনি তোমার উপরে সন্তুষ্ট। তাহলে কি করতে হবে? ফাদখুলি ফি ইবাদি, অতঃপর তুমি আমার গোলামদের ভিতরে দাখিল হয়ে যাও, আমার দাসত্বকারীদের ভিতরে দাখিল হয়ে যাও, আমার গোলাম মানে আবেদদের ভিতরে দাখিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর বিনিময়ে তুমি জান্নাত নিয়ে নাও। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দিবেন সেটা তিনি এইভাবে বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর মুমিন মুমিনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়াদা হচ্ছে তিনি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত। আর সবচেয়ে বড় কথা, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, তারা মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎকার পাবে, তার দিদার হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন।